পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে চলতি মাসের আটাশ তারিখ বাংলাদেশ সফরে আসবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। জিম্বাবুয়ে সিরিজের পরপরই দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজের জন্য এখনও দল ঘোষণা করেনি বিসিবি। তবে এই সিরিজের আগে ক্রিকেটারদের ফিটনেস পরখ করে দেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ফিটনেস টেস্টে অংশ নিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের সম্ভাব্য দলে থাকা ক্রিকেটার সহ ওয়ানডে এবং টেস্ট দলের ক্রিকেটাররাও। সব মিলিয়ে মোট পঁয়ত্রিশ জন ক্রিকেটার শনিবার বঙ্গবন্ধু স্টেডিয়ামে ফিটনেস টেস্টে অংশগ্রহণ করেন। অ্যাথলেটিক্স ট্র্যাকে ষোলোশো মিটার দৌড়ে প্রথম ধাপে প্রথম হয়েছেন পেসার তানজিম হাসান সাকিব। সবাইকে পেছনে ফেলে সাকিব প্রমাণ করেছেন ফিটনেসে তিনি লম্বা রেসের ঘোড়া। দ্বিতীয় ধাপে চমক দেখিয়েছেন বাংলাদেশের হয়ে মাত্র একটা টেস্ট ম্যাচ খেলা পেসার নাহিদ রানা। ষোলোশো মিটার দৌড়ে বলা যায় আধিপত্য দেখিয়েছেন পেসাররা। কেন এই ফিটনেস টেস্ট, কি এর লক্ষ্য জানতে চাইলে বিসিবি ট্রেনার ইফতি জানান, প্লেয়ারদের বর্তমান কন্ডিশন বুঝতে এমন টেস্টের আয়োজন। এখানে পাশ ফেলের কোনো ব্যাপার নেই।
নর্মালি আজকে টেস্টের ইটা ছিল যে আমরা বেশ কিছুদিন আমরা টেস্ট নেইনি, এই টেস্টের মাধ্যমে আসলে বুঝলাম প্লেয়ারদের কন্ডিশনটা কি। এটার মধ্যে পাস ফেলের আসলে কিছু নাই, জাস্ট প্লেয়ারদের প্রেজেন্ট সিচুয়েশানটা কি। বেশ কয়েকটা সিরিজ গেছে, ডিপিএল গিয়ে গিয়েছে, বিপিএল গিয়েছে, তো এরপরে ওদের ফিটনেসের অবস্থা কি সেইটা জানার জন্যে। এখন এইটা জানার পরে আমরা আসলে প্লেয়ারদেরকে ইন্ডিভিজুয়াল কাকে কি কোন ফিটনেস ট্রেনিং করাইতে হবে, কতটুকু করাইতে হবে, এগুলো আমরা ফাইন্ড আউট করবো, তারপর ওদেরকে জানাই দিব, ওইভাবে আমরা এক্সিকিউট করব ফিটনেসের বিষয়টা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
স্প্রিন্ট আর ষোলোশো মিটার দুই ক্যাটাগরিতে দৌড়েছেন ক্রিকেটাররা। দুটারই আছে আলাদা আলাদা লক্ষ্য। স্প্রিন্টে উঠে এসেছে কতটা দ্রুত দৌড়াতে পারেন তারা, আর ষোলোশো মিটারে পরীক্ষিত হয়েছে ক্রিকেটারদের কার্ডিওভাস্কুলার সিস্টেম।
যেটা হচ্ছে যে আমরা ষোলোশো মিটার নিচ্ছি যে তাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমটা কীভাবে কাজ করে বা ধরেন ওদের ক্যাপাসিটি কেমন আসলে ফিটনেস, ওভারঅল ফিটনেস। আর স্প্রিন্টিংটা নিলাম how fast দে আর, আমাদের এইটাও দেখার দরকার আছে আসলে। ফর্টি মিটার স্প্রিন্টটা যখন ছিল যে তারা প্রথম বিশ মিটারে কতটুকু, কে কতটুকু ফাস্ট, যারা বিশ মিটারে স্লো তাদেরকে হয়তো আমরা বিশ মিটারে ফাস্ট করার জন্য, কারণ নর্মালি এক দুই ইঞ্চির জন্য আসলে রান আউট হয় বা এক দুই ফিটের জন্য আমরা একটা ফোর সেভ করতে পারি না। তো স্প্রিন্টিংটা আমরা দেখলাম যে কিভাবে ওদের আরও ফাস্ট করা যায়, সো that আমরা এটা ক্রিকেটে কীভাবে অ্যাপ্লাই করতে পারি। আর ওইটাকে দেখলাম যে আমাদের আসলে মাঠে থাকার ক্যাপাসিটিটা কী পরিমাণ, সেই হিসাবে আমরা ওদেরকে ওইখানে ইনপুট দেওয়ার চেষ্টা করব।
ফিটনেস টেস্টে অংশগ্রহণ করা পঁয়ত্রিশ ক্রিকেটারের মধ্যে ভিন্ন ভিন্ন কারণে উপস্থিত ছিলেন না তাসকিন আহমেদ, সাকিব আল হাসান, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমানরা। শনিবার দ্বিতীয় ধাপে মিরপুরে বাংলাদেশ দলের ক্রিকেটারদের ফিটনেস টেস্ট দেওয়ার কথা রয়েছে। Kawsar Shanto, Cricfrenzy.